পৃথিবীর বাইরেও আছে এক জগৎ, সেখানে আলো পৌঁছায় না, সেখানে সময় থেমে থাকে। সেই অরূপ লোকের রহস্য এখন উন্মোচিত হবে। আমি রাশেদ তোমাদের নিয়ে চলছি রূপহীন জগতে। স্বাগতম অরূপ লোকে। আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে গভীর স্থান কোথায়, যেখানে মানুষের পা এখনো পৌঁছাতে পারেনি? এই রহস্যময় স্থানটি হলো মারিয়ানা ট্রেঞ্চ, যা প্রশান্ত মহাসাগরে অবস্থিত এবং এর গভীরতা প্রায় এগারো হাজার মিটার, অর্থাৎ এভারেস্ট পর্বতের উচ্চতার থেকেও বেশি। এখানে চাপ এত বেশি যে সাধারণ যন্ত্রপাতি সেখানে টিকে থাকতে পারে না। তবুও এখানকার পরিবেশে এমন কিছু অদ্ভুত জীবন্ত বস্তু বাস করে, যাদের শারীরিক গঠন, জীবনযাপন আমাদের কল্পনাকেও ছাড়িয়ে যায়।
এখানে কিছু অদ্ভুত ও রহস্যময় জীবজন্তু বাস করে, যেমন অন্ধকারে আলো ছড়ানো কিছু মাছ, যাদের অদ্ভুত শারীরিক গঠন।
এই অঞ্চলটির রহস্য এখনও পুরোপুরি উন্মোচিত হয়নি, আর এই অজানা তথ্যগুলো আমাদের পৃথিবীকে আরও মজার করে তোলে। মারিয়ানা ট্রেঞ্চের এই অজানা দিকগুলো আমাদের কৌতূহল বাড়ায় এবং জানার আনন্দকে আরও গভীর করে।